নমস্কার বন্ধুরা, Andaman kitchen A to Z সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব হাঁসের মাংস। হাঁসের মাংস আমি কি করে রান্না করি আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। সব থেকে প্রথমে গরম জল দিয়ে ভিজিয়ে হাঁসের পশমগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন হলুদ আর নুন মেখে নিয়েছি, আগুনে ছেঁকে নেব। বন্ধুরা, রান্না করার জন্য আমি এই চুলাটা নতুন বানিয়েছি। আজকে এই চুলাটাতে রান্না করব হাঁসের মাংস। কেমন হয়েছে চুলা বানানো আপনারা জানাবেন কিন্তু। মাটির চুলায় আগুন আমি জ্বালিয়ে নিয়েছি, এখন হাঁস ভালো করে ছেঁকে নেব। সকল বন্ধুদের কাছে অনুরোধ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। হাঁস ভালো মতন আগুনে ছেঁকা হয়ে গেল, এখন আমি ভালো করে পরিষ্কার করে কেটে নেব। হাঁসে অনেক তেল হয়েছে। হাঁসের মাংস একটু ছোট ছোট করে কাটতে হয়। ছোট করে কাটলে হাঁসের মাংসের ভিতরে ভালো তেল মশলাগুলো ঢুকে যায়। হাঁস কেটে ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। হাঁসের মাংস পুরো আমি বাটা মশলায় রান্না করব। এইখানে নিয়ে নিলাম জিরা, ধনে, আদা আর শুকনো লঙ্কা, সবগুলো এখন বেটে নেব। মশলাগুলো বাটা হয়ে গেল, এখন আমি বাটবো গোলমরিচ। এখন বেটে নেব রসুন। রসুনগুলো খুব মিহিন করে বাটবো না। মশলা সব আমার বাটা হয়ে গেল, এখন মেখে নেব। দিয়ে দিলাম হলুদ, এখন দিলাম বাটা মশলাগুলো, এখন দিলাম স্বাদ মতন লবণ। হাঁসের মাংসতে তেল হয়েছে, বোতলের তেল বেশি লাগবে না, তাই অল্প একটু তেল দিলাম। এখন সুন্দর করে চটকে চটকে মেখে নেব। মাংস রান্না করতে লাগবে আমার গরম জল। আগে দিয়ে আমি গরম জল বসিয়ে রেখে দিয়েছিলাম। গরম জল হয়ে গেল, ঢেলে নিলাম। তারপরে বসিয়ে দিলাম চুলার উপরে কড়াই। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল বেশি দেব না। তেল ভালো মতন গরম হয়ে গেল, এখন তেজপাতা আর জিরা দিয়ে দেব। এখন দিয়ে দেব কুচানো পেঁয়াজ। আমি ছোট ছোট দুটো পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু সময় ভেজে নেব। পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব মাখানো মাংস।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে ছোট্ট একটা কমেন্ট করে দেবেন, আমি যাতে আপনাদের ধন্যবাদ জানাতে পারি। এইভাবে মাটির চুলায় মাংস রান্না করলে খেতে তো ভালোই লাগে, কিন্তু সবার কাছে তো সম্ভব হয়ে ওঠে না। কিছু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ঢাকা। 5 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। হাঁসের মাংস সময় নিয়ে একটু কষাতে হবে। মাংস কষাতে কষাতে মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখন আলু আর মাংস ভালো করে আবারও কষিয়ে নেব। মাংসর কালার আর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম চিনি। এখন দিয়ে দিলাম গোটা রসুন। তেলালা মাংসর ভিতরে গোটা রসুন দিলে খেতে দারুণ লাগে। মাংস কষাতে কষাতে অনেক তেল বেরিয়েছে। মাংস কষানো আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি দিয়ে দেব গরম জল। সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর এইভাবে সাপোর্ট করার জন্য। মাংস ভালো মতন ফুটে উঠেছে। আমরা গ্যাসে মাংস রান্না করলে এইভাবে জাল দিতে পারি না, এইভাবে মাংস জাল দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে।
মাংস হতে থাক, আমি এখন গরম মশলা বেটে নেব। এইখানে আছে লং, এলাচ আর দারচিনি, ভালো করে বেটে নেব। রান্না করার জন্য আমি মাটির চুলা নিজে বানিয়েছি। মাটির চুলায় হাঁসের মাংস রান্না করা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সকল বন্ধুরা আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। হাঁসের মাংস রান্না প্রায় শেষের দিকে দিয়ে দিলাম গরম মশলা বাটা। এখন ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। হাঁসের মাংস খেতে দারুণ লাগে, যে যে খেয়েছেন তারা তো জানেন, যারা না খেয়েছেন একবার বানিয়ে খাবেন। হাঁসের মাংস কে কে খেতে পছন্দ করেন আর কে কে এইভাবে রান্না করে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। মাংস আমার একদম কমপ্লিট হয়ে গেল, এখন আমি ঢেলে নেব। আপনাদের ভালো থাকার আর সুস্থ থাকার কামনা করি। আজকের মতো এই পর্যন্ত, আবারও চলে আসব নতুন রেসিপি নিয়ে।